সংসার জীবন মানেই হলো কাজ, আর সেটা যদি হয় বাজারের দিন তাহলে তো কথাই নেই। মাছ মাংস সবজি বাজার গুছিয়ে উঠতে না উঠতেই অবস্থা খারাপ। এরপর রান্না করলাম টাটকা টাটকা কলমি শাক ভাজি, ডাটা আলু দিয়ে মাছের ঝোল। বিকেলে করলাম কাঁচা আম সংরক্ষণ আর খেলাম কাঁচা আম মাখা। সব কিছু মিলিয়েই থাকছে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তবে একটা সমস্যা, সেটা হচ্ছে আবারও নতুন করে প্রচণ্ড গরম পড়েছে। আর এই গরম তো থাকবেই, কারণ এখন হচ্ছে আম পাকার সময়, আম কাঁঠাল সব কিছু পাকবে, তো এই গরমের তো প্রয়োজন আছে। এখন এটা সহ্যই করতে হবে, কিছু করার নেই। তো এই তো আমি সকালবেলা বাজার নিয়ে বসে পড়েছি। সকালবেলা আমার হাজব্যান্ড নাস্তা করে তারপরে বাজারে গেছিলো। তো এই যে অনেকগুলো সবজি বাজার নিয়ে এসেছে, সাথে মাছ মাংস নিয়ে এসেছে। এখানে পটল নিয়ে এসেছে, আর হচ্ছে করলা তরই, আর এই তো কলমি শাক নিয়ে এসেছে। আসলে এরকম টাটকা শাকসবজি দেখলে মনটাই ভালো হয়ে যায়, আর গরমে শাকসবজি খাওয়া উচিত। আর এই তো সজনে ডাঁটা, এটা আমার খুব প্রিয়। আর হচ্ছে কলমি শাক, আমি হচ্ছে আজকে এই দুইটাই রান্না করব, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। আর এই তো এখানে মুরগি আর মাছ আছে, আমি এগুলো এখন খুলে নিব, তারপরে এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই তো এখানে হচ্ছে মৃগেল মাছ তিনটা নিয়ে এসেছে, এগুলো এক একটা এক কেজি করেছিল বা এক কেজির ওপরে হবে। আর এইখানে একটা মুরগি নিয়ে এসেছে, এটা হচ্ছে ফার্মের মুরগি। এটাকে হচ্ছে কেটে তারপরে ময়লাগুলো বের করে চার পিস করে নিয়ে এসেছে, যেটা হচ্ছে আমার সুবিধা হবে। আর আমরা হচ্ছে পা খাই মুরগির, সেজন্য পা দুটাও নিয়ে এসেছে। তারপরে এখন এই সব কিছু আমাকে গুছিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমি মাছগুলো কেটে ধুতে যাব, আর মুরগিটাও কেটে ধুয়ে একবার পরিষ্কার করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব, কারণ ওইভাবে রাখতে আমার একটু কেমন জানি লাগে। তার জন্য মাছ কেটে তারপরে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে রেখে দিব, যাতে রান্নার সময় কোনো ঝামেলা না হয়। আর এই তো বাজারগুলো গুছানোর পরে জায়গাটা আমাকে কত পরিষ্কার করতে হবে তার তো ঠিক নেই, কারণ মাছ মাংস যেদিন আনে সেদিন অনেক বেশি নোংরা হয় ঘরবাড়ি। তারপরেই তো পিস করে মাছগুলো কেটে নিলাম, মুরগিটাও কেটে নিয়েছি। এখন সব কিছু পরিষ্কার করে ধুয়ে নিব, ধোয়ার পরে আমি প্যাকেট করে নিব আমার প্রয়োজন মতো। আর আমি প্রয়োজন মতোই প্যাকেট করে রাখি, একটার মধ্যে অনেকগুলো বেশি রাখি না, কারণ মাছ মাংস বারবার করে ভেজালে ওইটা স্বাদ নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়। এই তো এরপর পুরো ঘর বাড়ি আমি গুছিয়ে নিয়েছি। তারপরে ঝাড় দেওয়ার পরে আমি ঘরগুলো স্যাভলন পানি দিয়ে মুছে নিলাম, কারণ মাছ মাংস কাটা হয়েছে আর ফ্ল্যাট বাসার মধ্যে তো ওই রকম খোলা জায়গা নেই, তাই কেমন জানি গন্ধ লাগে। তো সেই জন্য আমি স্যাভলন পানি করে পুরো ঘর আমি সুন্দর করে মুছে নিয়েছি, আর ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিয়েছি যাতে ঘরগুলো শুকিয়ে যায়। ইদানিং কেমন জানি স্যাঁতস্যাঁতে হয়ে থাকছে, কারণ হচ্ছে রোদের তেজ নেই আর হচ্ছে গরম প্রচণ্ড, এজন্য মেঝেতে কেমন জানি চ্যাটচ্যাটা লাগে, তাই জন্য প্রতিদিনই ঘর মুছতে হয়। তো বাহিরের ওয়েদারটা এ তো দেখেন এইরকম, বেশি রোদ নেই কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো আমার হাজব্যান্ড আবারও গেছিলো বাজারে, কারণ একবারে এতগুলো বাজার নিয়ে আসা তো কষ্টকরই হয়ে যায়। তো একবার এসে কাঁচা বাজার মাছ মাংস দিয়ে তারপরে আবার বাজারে গেছিলো। তো এখন নিয়ে এসেছে হচ্ছে বাবুর জন্য এই তো কলা নিয়ে এসেছে, বিটরুট নিয়ে এসেছে, আর এই তো কাঁচা আম নিয়ে এসেছে। এখন তো কাঁচা আম চলে যাচ্ছে, আম পাকার সময় চলে এসেছে, তো কাঁচা আম একটু সংরক্ষণ করে রাখবো, এই জন্য ও দু কেজি কাঁচা আম নিয়ে এসেছে। আর এখানে কলা আছে বাবুর জন্য এক হালি, কারণ প্রচণ্ড গরমে কলা পেকে যাচ্ছে, আর আমি কলা বা যে কোনো ফল ফ্রিজে রাখি না, সেজন্য এক হালি করেই নিয়ে আসা হয়। আর এখানে পাঁচ কেজি আলু, আর এখানে হচ্ছে পাঁচ কেজি পেঁয়াজ আছে। এগুলো শেষ হোক তারপরে আবার নেওয়া হবে। আর এই তো এখানে আমি শাক বাছতে বসে গেলাম, ওইগুলো গুছিয়ে এসে, কারণ এখন রান্নার প্রিপারেশান নিতে হবে, মোটামুটি অনেক দেরি হয়ে গেছে। আর যেহেতু শাক সবজি নিয়ে এসেছে তাহলে টাটকা টাটকা রান্না করে খাওয়াই ভালো, না হলে হয়তো বা আজকে এইরকম ঝামেলায় যেতাম না। কিন্তু টাটকা শাক সবজি দেখে ভাবলাম হচ্ছে টাটকা মাছ শাক সবজি রান্না করি। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, হয়ে গেছে, সুইচটা বন্ধ করে দিলাম। শাক সবজি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দিব। এদিকে কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ ভাজার পরে যেগুলো মশলা দেওয়া লাগে সব দিয়ে কষাচ্ছি। আর এখানে কলমি শাকটা ভাজি করতে বসিয়ে দিয়েছি, মাছের তো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি আলাদা করে। এখন মশলাটা কষিয়ে নিলাম সুন্দর করে। এরপর আমি এর মধ্যে ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দিব। আজকে রান্না করব হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। টাটকা সবজি আর টাটকা মাছ একদম জমে যাবে। তো যাই হোক, এরপর আমি ডাঁটা আর আলুগুলো দিয়ে দিলাম। এগুলোকে এখন একটু সুন্দর করে কষিয়ে নিব। আর যাই বলেন, টাটকা শাকসবজির স্বাদই আলাদা, ফ্রিজে রাখার পরে ওইটা আর অতটা ভালো লাগে না। কিন্তু কি আর করার, প্রতিদিন যেহেতু বাজারে যাওয়া সম্ভব না, তাই সাত দিনের বাজার একবারেই করে আনতে হয়। আর এইদিকে শাক থেকে অনেকগুলো পানি উঠে গেছে, এটাতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে, তারপর পানিগুলো শুকিয়ে গেলে নামিয়ে নেব। তো এইদিকে আমার রান্না হয়ে গেছে, মাছের তরকারি হয়ে গেছে, শাক ভাজি হয়ে গেছে। শাক ভাজিটা অতগুলো শাক ওইটুকু হয়েছে। আর এই তো এখানে ডাটা আলু দিয়ে মাছের ঝোল একদম রেডি। আর এটা হচ্ছে একদম অরিজিনাল দেশি লেবু। আর এই তো ভাত, আজকের খাওয়া দাওয়াটা একদম সুন্দরভাবে হবে। তো এইখানে আমি শাক ভাজি আর তরকারি দুইটাই নিয়ে পাশের রুমে চলে যাব, কারণ প্রচণ্ড গরম, ওইখানে এসি চলছে, খাবার ঠান্ডা হয়ে যাবে। আমার হাজব্যান্ড আবার গরম খাবার খেতে পারে না, তো ওর জন্য ওইখানে নিয়ে যাবার। আমি এই তো এখানে লেবুর শরবত করে নিয়েছি, দেশি লেবু দিয়েছি আর চিনি দিয়ে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে একটা শরবত করে নিলাম। খেয়ে আমি গোসল করতে যাব, তারপর এসে আমি খাবো। ওকে আগে খাবার দিয়ে দিব, কারণ বাবু হওয়ার পর ওইভাবে একসাথে খাওয়াটা সবসময় হয়ে ওঠে না, এজন্য ওকে আগে দিয়ে দিই। তারপরে খাওয়া দাওয়া করে আমি আর রেস্ট নিইনি, একটু কিছুক্ষণ থামার পরে আবার আসলাম এই তো আমগুলো কেটে নিতে, কারণ যে গরম পড়েছে আমগুলোকে এভাবে রেখে দিলে পচে যাবে। তো এখানে কেটে ধুয়ে আমি সুন্দর করে পানি ঝরাতে রেখে দিলাম। আর এখানে দুইটা বড় আম দেখতে পাচ্ছেন, এগুলো কেমন নরম হয়ে গেছে, এগুলো এখন মাখা করে খাবো।
তো এই জন্য দুইটাকে এভাবে রেখেছি। এখন এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে বেশি কিছু দিব না, কারণ এখন শুকনো মরিচ পোড়াতে গেলে বা অন্য কিছু করতে গেলে ঝামেলা। তো আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ওইদিকে বাবু আবার কান্না করছিল, এজন্য আমি আবার তাড়াহুড়া করছি যে খাবো কিন্তু তাড়াহুড়া করে খেতে হবে। এখানে সামান্য একটু লবণ দিলাম। আর হচ্ছে টক আমের মধ্যে চিনি না দিলে আমার ভালো লাগে না, চিনি না দিলে মনে হয় যে আসল টেস্টটাই আসে না, এই জন্য আমি আবার চিনি দেই, কারণ অতিরিক্ত টক কিছু আমি খেতে পারি না। তো পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে এখন সুন্দর করে মাখিয়ে নিব। এরপর আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিব। এই বছরে আর কাঁচা আম মাখা খাওয়া হবে কিনা জানি না, ওই জন্য আজকে একটু বেশি করেই করে খেয়ে নিলাম। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার Facebook page Seroil Vlogs follow দিয়ে রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।